রাঙামতি, এ নাও, এটা তোমার সঙ্গে সবসময় রেখো। আমি এতে অ্যান্টেনা লাগিয়ে দিয়েছি, ধরো কোনো।
একদিকে রহস্যে ভরা জঙ্গল, অন্যদিকে বাড়ির ভেতর ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি। আজকের রাঙামতি তীরন্দাজ পর্বটা যেন প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে দিল দর্শকদের দিকে। রাঙা আসলেই কোথায়? আর বাড়িতে যে মেয়েটা আছে সে কি সত্যিই রাঙা? রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বৃন্দা ফোন করে সহদেবকে জিজ্ঞেস করছে, তুমি নর্থ বেঙ্গল গিয়ে এখনও প্রমিতা বসুর কোনো খোঁজ পাওনি? তাহলে প্রমিতা বসু গেল কোথায়? বৃন্দা আরও সন্দেহ প্রকাশ করে বলে, রাঙাও তো মায়ের সঙ্গে যায়নি, তাহলে কি রাঙা আদৌ মায়ের দলে নেই? এরপর বৃন্দা স্পষ্ট করে জানায় নর্থ বেঙ্গলের সব আপডেট তাকে দিতেই হবে, আর সেই কারণেই সে সহদেবকে জেল থেকে পালাতে সাহায্য করেছে। রান্নাঘরের শান্ত দৃশ্যের আড়ালে সন্দেহ। অন্যদিকে আমরা দেখি রাঙা রান্নাঘরে গান গাইতে গাইতে রান্না করছে। ঠিক তখনই বৃন্দা সেখানে এসে রাঙার গান শুনে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে। এরপর বৃন্দা বলে, আমাকে এক গ্লাস জল খাওয়াতে পারবি? রাঙা জল দিতে গেলে বৃন্দা মনে মনে ভাবে, রাঙা আজ আমার সঙ্গে এত ভালো করে কথা বলছে, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। বৃন্দা এরপর রাঙাকে জিজ্ঞেস করে, তোর তীরধনুকটা কোথায়? রাঙা স্বাভাবিকভাবেই উত্তর দেয়, ওটা তো ওপরে রাখা আছে, সব সময় সঙ্গে নিয়ে ঘোরা যায় নাকি? এরপর বৃন্দা আবার প্রশ্ন করে, এবার তুই মায়ের সঙ্গে গেলি না কেন? রাঙা বলে, আমার স্বামী নিষেধ করেছে, এখন কাটাকাটি মারামারিতে না গিয়ে খেলায় মন দিতে বলেছে। এই কথাটা পাশ থেকে একলব্য শুনে মিটিমিটি হাসে আর বলে, বিকেলে রেডি হয়ে থেকো, আমি তোমাকে নিয়ে বেরোব। রাঙা মনে মনে ভাবে, এই মানুষটা আবার আমাকে কোথায় নিয়ে যাবে? বাড়ির সবাইকে সামলানো যায়, কিন্তু একে সামলানোই সবচেয়ে কঠিন। হঠাৎ করেই গল্প ঘুরে যায় নর্থ বেঙ্গলের জঙ্গলে। সেখানে আমরা দেখি রাঙা একা হাঁটছে, কাউকে খুঁজে পাচ্ছে না। কিছু দূর গিয়ে এক বুড়ো লোকের দেখা পায়। রাঙা তাকে জিজ্ঞেস করে, এখানে কেউ নেই কেন? গ্রামের মানুষ কোথায়? বুড়ো লোক ভীত কণ্ঠে বলে, ওরা সব শেষ করে দিয়েছে। ওরা মানুষ নয়, ওরা রাক্ষস, পিছনে লেজ, মাথায় বড় কান, ওরা আকাশ থেকে নেমে এসেছে। এই কথা শুনে রাঙা ভয় পেয়ে যায়। বুড়ো লোক আরও বলে, ওরা রাতে বেরোয়, আলোর রশ্মি ছুঁড়ে আগুন লাগিয়ে সব ভস্ম করে দেয়। শুধু এই গ্রাম নয়, আশেপাশের কোনো গ্রামেই মানুষ নেই। কয়েকজন অসুস্থ অবস্থায় সদর হাসপাতালে ভর্তি আছে। এই কথা বলেই বুড়ো লোক জঙ্গলের ভেতর মিলিয়ে যায়। প্রমিতা বসুর সঙ্গে যোগাযোগ। রাঙা সঙ্গে সঙ্গে স্যাটেলাইট ফোনে প্রমিতা বসুকে সব জানায়। গ্রামে কেউ নেই, মানুষ উধাও, অদ্ভুত প্রাণীর গল্প আর অসুস্থ মানুষগুলো সদর হাসপাতালে। রাঙা জানায়, আমি আগে অসুস্থদের সঙ্গে কথা বলতে চাই, তারপর জঙ্গলের ভেতরে ঢুকব।
প্রমিতা বসু হাসপাতালে গিয়ে অসুস্থদের সঙ্গে কথা বলেন, সবার মনোবল বাড়ান। এদিকে সহদেব হাসপাতাল থেকে প্রমিতা বসুর ভিডিও করে বৃন্দাকে পাঠিয়ে বলে, আপনার শাশুড়িকে দেখুন, কি তেজ, পোশাক আশাক দেখেই বোঝা যায় উনি সাধারণ নন। ভিডিও দেখে বৃন্দা সন্দেহে পড়ে যায়, এই পোশাক তো কোনো খেলাধুলোর নয়, তাহলে প্রমিতা বসু আসলে কি করছে? বাড়ির ভেতরে আরেক রাঙা। অন্যদিকে বাড়িতে একলব্য ড্রয়িং রুমে পায়চারি করছে। পাঞ্জালি আর অঙ্কুর এসে জিজ্ঞেস করে, রাঙা এখনও নামছে না কেন? একলব্য বলে, আমি ওকে শপিংয়ে নিয়ে যাব, ও নিজের প্রয়োজন মুখে বলে না। পাঞ্জালি রাঙার ঘরে যায়। ঠিক তখনই দেখা যায় রাতের অন্ধকারে জঙ্গলের মধ্যে থাকা রাঙার আসল রাঙা কম্পাসের দেওয়া অ্যান্টেনা নিয়ে ভাবছে। এই ফাঁকে বাড়ির রাঙার মতো দেখতে মেয়েটা কাউকে ফোন করার চেষ্টা করে। দিদি ফোনও ধরে না, জানি না ওই মানুষটা আমাকে কোথায় নিয়ে যাবে। ঠিক তখনই পাঞ্জালি এসে তাকে টেনে নিয়ে যায়। পরে পাঞ্জালি অঙ্কুরকে বলে, আমি রাঙাকে ঠিক চিনতে পারছি না, আচরণটা খুব অদ্ভুত। শেষ দৃশ্যের বড় ধাক্কা। শেষ পর্যায়ে আমরা দেখি শপিং শেষে রাঙার মতো দেখতে মেয়েটা ফোন করে বলে, দিদি, তোর বর আমাকে শপিং করিয়েছে, অনেক জামা কিনে দিয়েছে, এখন আবার কোথায় যেন নিয়ে যাবে। ওপাশ থেকে আসল রাঙা বলে, অসুস্থতার অজুহাত দে, ঝগড়া করিস না। ঠিক তখনই একলব্য এসে পড়ে এবং সন্দেহ ভরে জিজ্ঞেস করে, তুমি কার সঙ্গে কথা বলছিলে? মেয়েটা ভয়ে বলে, দিদির সঙ্গে। একলব্য বলে, তোমার দিদি আছে? ফোন করাও, আমি কথা বলবো। ফোন ধরতেই আসল রাঙা বলে, হ্যাঁ, আমি ওর দিদি, মা মারা যাওয়ার পর আমার কাছেই থাকত। এই কথা শুনে একলব্য ফোন রেখে দেয়, কিন্তু মনে মনে ভাবে, আমার কেন জানি মনে হচ্ছে এটা রাঙা নয়। আজকের পর্ব এখানেই শেষ। আসল রাঙা কি জঙ্গলের রহস্য ভেদ করতে পারবে? আর বাড়িতে থাকা মেয়েটার আসল পরিচয়ই বা কি? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এমনই টান টান সিরিয়াল রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর আমাদের সাথেই থাকুন।